বর্তমান সময়ে আলোচিত নায়িকা শবনম বুবলী টানা কয়েক বছর ঈদে তার একাধিক অভিনীত সিনেমা মুক্তি পেয়েছে। চলতি বছরে ঈদুল ফিতরে মুক্তি পেয়েছিল দেয়ালে দেশ ও মায়া নামে দুটি সিনেমা। গত বছর দুই ঈদে মুক্তি পায় বুবলির চার সিনেমা। এগুলো হচ্ছে লিডার আমি বাংলাদেশ, লোকাল, প্রহেলিকা ও ক্যাসিনো। ক্যারিয়ার গ্রাফে দেখা যাচ্ছে প্রায় প্রত্যেক ঈদেই একাধিক সিনেমা নিয়ে হাজির হচ্ছেন এই নায়িকা। বরাবরই ঈদে প্রেক্ষাগৃহ নিজের দখলে রেখেছেন এই নায়িকা। তবে এবার কিছুটা অনিশ্চয়তায় ছিলেন বুবলী ও তার ভক্তরা। এবারও বুবলী জঙ্গলি ও রিভেঞ্জ দুটি সিনেমা মুক্তির অপেক্ষায় ছিল। সিয়ামের সঙ্গে জুটি বেঁধে এই ঈদে মাঠে লড়াই করার টার্গেটে নেমেছিলেন এই নায়িকা, কিন্তু হঠাৎ করেই পরিচালক ঘোষণা দেন ঈদে মুক্তি পাচ্ছে না জঙ্গলি। তাতেই হতাশায় পড়ে যান বুবলী ভক্তরা। তবে শেষ খবর পাওয়া যাচ্ছে আসন্ন ঈদুল আজহায় দেশের প্রেক্ষাগৃহে মুক্তি পাওয়া দৌড়ে এগিয়ে রয়েছে তিন সিনেমা। এর মধ্যে শাকিব খান অভিনীত তুফান ও রোশান ও বুবলী অভিনীত রিভেঞ্জ। এছাড়া আরও রয়েছে ময়ূরাক্ষী সিনেমা। শাকিব খানের তুফান থামাতে এখন রোশানের সঙ্গে জুটি বেঁধে অভিনয় করেছেন বুবলী। এটি পরিচালনা করেছেন মোহাম্মদ ইকবাল। ঈদে সিনেমাটি মুক্তি পাবে বলে জানিয়েছেন পরিচালক। এরই মধ্যে পেয়েছে সেন্সর। অবশ্য এর আগেও এই সিনেমা মুক্তির ঘোষণা দিয়ে পিছিয়ে গিয়েছিল, তবে এবার ঈদে মুক্তির নিশ্চয়তা দিয়েছেন নির্মাতা।